আসসালামু আলাইকুম। আজকে আমরা লসাগু এবং গসাগু নিয়ে আলোচনা করব। তবে এই চ্যাপ্টারে ম্যাথ সলভ করার আগে আমরা এখানে কিছু দেখে নিব, যাতে লসাগু সম্পর্কে কিছু দেখে নিব, যাতে আমাদের পরবর্তীতে লসাগুর অঙ্কগুলো করতে সহজ হয়। তো এখানে দুটি সংখ্যা ভিন্ন হলে বা মৌলিক হলে দুটোই গুণ করে লসাগু বের করতে হবে। তো এই নিয়মগুলো হচ্ছে লসাগু বের করার ক্ষেত্রে। তা দুটো সংখ্যা হচ্ছে 3 ও 4, এরকম যদি 3 4 বা 5 2 বা 1 3 এরকম যদি দুইটা ভিন্ন সংখ্যা হয় এবং সে দুইটা যদি সেখানে একটা যদি মৌলিক হতে পারে, তো মৌলিক সংখ্যাকে তো আমরা জানি, মানে মৌলিক সংখ্যা হচ্ছে আমাদের ওই সংখ্যাকে ওই সংখ্যা এবং এক ছাড়া অন্য কোনো সংখ্যা দ্বারা ভাঙা যায় না। তাই মৌলিক সংখ্যা যদি থাকে, তো এখানে এই সংখ্যা দুটো ভিন্ন থাকে, এরকম যদি দুইটা সংখ্যা থাকে, কিন্তু এখানে যদি মনে করেন যে 2 এবং 6 থাকে, তাহলে কিন্তু 6কে 2 দ্বারা ভাগ করা যায়, 3 দ্বারা ভাগ করা, সেক্ষেত্রে না। এরকম যদি সংখ্যা থাকে যে একটাকে আর কোনো সংখ্যা, একটা সংখ্যাকে আর কোনো সংখ্যা দ্বারা ভাগ করা যায় না, তাহলে হচ্ছে আমাদের এই সংখ্যা দুটাকে গুণ করে দিলেই আমরা এর লসাগু বের করতে পারবো। তো এখানে এই যে 3 ও 4-এর লসাগু হচ্ছে 3 4 12। এভাবে যদি 5 এবং 2 থাকে তাহলে 5 ইন্টু 2, সেখানে লসাগু আসবে আমাদের 10। এরপর আরেকটা পদ্ধতি হচ্ছে যে দুটা বা তিনটে সংখ্যার মধ্যে সবথেকে বড় সংখ্যাটিকে যদি ছোটোগুলো দিয়ে নিঃশেষে ভাগ করা গেলে বড় সংখ্যাটি তাদের লসাগু। এখানে এই যেখানে যদি এখানে তো দুইটা সংখ্যা ছিল, একটা ছিল মৌলিক, তার মধ্যে আবার আর যেখানে সংখ্যাদের ভাগ করা একটা সংখ্যাকে আরেকটা সংখ্যা দ্বারা কিন্তু ভাগও করা যায় না, তো সেক্ষেত্রে আমরা এরকম গুণ করে লসাগু বের করছি। এখন যেটা দেখব সেখানে হচ্ছে আমাদের দুইটা বা তিনটা সংখ্যা আছে, সেখানে একটা সংখ্যাকে আরেকটা সংখ্যা দ্বারা ভাগ করা যাচ্ছে, তাহলে হচ্ছে সবথেকে বড় যে সংখ্যাটা সেটাকে যদি সবগুলো ছোট সবগুলো সংখ্যা দ্বারা যদি ভাগ করা যায় তাহলে হচ্ছে আমাদের সে বড় সংখ্যাটাই হচ্ছে লসাগু। যেমন এখানে হচ্ছে 10, 20, 30, 60। এখন 10 দ্বারা 60কে ভাগ করা যায়, 20 দ্বারা 60কে ভাগ করা যায়, 30 দ্বারাও 60কে ভাগ করা যায়, তাহলে এই সংখ্যাগুলোর লসাগু হচ্ছে আমাদের 60, লসাগু হচ্ছে 60। এই ছোট ছোট নিয়মগুলো যদি আমরা মনে রাখি তাহলে এর পরবর্তীতে যখন আমরা ম্যাথ করব তখন দেখা যাবে যে অনেকগুলো ম্যাথ আমাদের কাছে ইজি হয়ে যাচ্ছে বা অনেকগুলো ম্যাথের অ্যান্সার আমরা খুব সহজেই করে দিতে পারতেছি। এরপর বলা যে সংখ্যাগুলোর একটি দিয়ে আরেকটিকে নিঃশেষে ভাগ করা না যায়, কিন্তু অন্য একটি সংখ্যা দিয়ে উভয় সংখ্যা কি যায়, তাহলে লসাগু দ্রুত বের করার জন্য বড় সংখ্যাটিকে 2 গুণ, 3 গুণ, 4 গুণ এভাবে বাড়াতে হবে এবং অন্য ছোট সংখ্যাটি দ্বারা ভাগ করে দেখতে হবে যে সংখ্যাটি ভাগ করা, যে সংখ্যাটিকে ভাগ করা যাবে সেটি হবে ওই দুটি সংখ্যার লসাগু। তো এখানে হচ্ছে আমাদের বলা আছে যে এইখানে যেমন হচ্ছে আমাদের এই যে 10, 20, 30 দ্বারা 60কে ভাগ করা গেছে, কিন্তু এখানে যে দুটো সংখ্যা আছে এই 12 এবং 18, এখানে কিন্তু এই 12 দ্বারা কিন্তু 18কে ভাগ করা যাচ্ছে না, 12 দ্বারা 18কে ভাগ করা যায় না। প্রথমটাতে যেখানে আমরা দেখেছিলাম সেখানে কিন্তু 3 এবং 4, এখানে কিন্তু একটা মৌলিক ছিল, এখানে কিন্তু আবার একটা মৌলিক ছিল, তো এখানে আমরা 3 4 12 গুণ করে লিখে দিয়েছি যে উত্তর হচ্ছে আমাদের 12। তো এইখানে হচ্ছে আমাদের এই যে 12 এবং 18 এই দুইটাকে কিন্তু অসংখ্য সংখ্যা দ্বারা ভাগ করা যায়। তাহলে এখানে অনেক, তার মানে হচ্ছে আমাদের লসাগু অসংখ্য সংখ্যা দ্বারা ভাগ করা যায়। তো এখানে এই যে দুইটা সংখ্যা আছে, এখন এইখানে যে বড় যে সংখ্যাটা আছে এই বড় সংখ্যাটাকে যদি আমরা দ্বিগুণ করে দেখি, যে তারপর 12 দিয়ে দেখি ভাগ করা যায়, তাই 18কে যদি 2 দ্বারা গুণ করি তাহলে 18 দ্বিগুণে 36। তো 36কে কি 12 দ্বারা ভাগ করা যায়? হ্যাঁ, 36কে 12 দ্বারা ভাগ করা যায়, 3 12 36। তাহলে 36 হচ্ছে আমাদের লসাগু। এখন আমাদের যে নিয়ম, যেভাবে আমরা লসাগু বের করি সেভাবে বের করলে আমাদের 36 আসবে, কিন্তু দেখা যায় এটা একটা সময়ের ব্যাপার। আর এভাবে যদি আমরা এই ছোটো ছোটো নিয়মগুলো যদি মনে রাখি তাহলে এখান থেকে যেমন এই 12 আর 18, তো এখানে যেহেতু 12 দ্বারা 18কে ভাগ করা যায় না, তাহলে হচ্ছে আমরা এখানে যদি 18 2 গুণ 3 গুণ করে দেখি, যখন আমরা 18 দ্বিগুণ করলাম তখনই কিন্তু আমাদের 36কে 12 দ্বারা আমরা ভাগ করা যাচ্ছে। এরপর 3 18 54, সেক্ষেত্রেও কিন্তু তো আমাদের বাড়ানোর আর দরকার নাই, যেহেতু হচ্ছে আমাদের লসাগু হচ্ছে সবচেয়ে ছোটোটা আমরা নিব, যেভাবে বাড়ানোর আমাদের দরকার নেই। আর এই 36কে যেহেতু আমরা 12 দ্বারা ভাগ করতেছি, তো এখানে আমরা 36 হচ্ছে লসাগু। এখন যদি এটাকে আমরা আমাদের পুরনো যে নিয়ম যেভাবে আমরা লসাগু করি সেভাবে যদি দিক করে দেখি তাহলে দেখবো যে 36 12 আর 18 লসাগু হচ্ছে আমাদের 36 আসে। কোনো প্রশ্নের বৃহত্তম থাকলে সবথেকে বড় উত্তর নেব, মানে যদি বৃহত্তম বলা থাকে বা সবচেয়ে বড় এরকম বলা থাকে তাহলে আমরা বুঝবো সেটাকে হচ্ছে আমাদের গসাগু করতে বলা আছে। আর যদি ক্ষুদ্রতম থাকে, যে ক্ষুদ্রতম বা ছোট এইরকম যদি বলা থাকে তাহলে আমরা সেখানে ছোট উত্তরই নেব, কারণ এখানে এই বড় বড় বৃহত্তম বা বড় বলা থাকলে বুঝতে হবে যে গসাগু করতে বলা আছে, এবং ক্ষুদ্রতম বা ছোট এরকম বলা থাকলে আমাদের বুঝতে হবে যে লসাগু করতে বলা আছে। তাহলে এখানে লসাগু এবং গসাগুর ক্ষেত্রে কিন্তু জানি আমরা লসাগু হচ্ছে লঘিষ্ঠ সাধারণ গুণিতক আর গসাগু হচ্ছে গরিষ্ঠ সাধারণ গুণনীয়ক। তা লসাগুর ক্ষেত্রে হচ্ছে এই ক্ষেত্রে কিন্তু লসাগুতে আমাদের কয়েকটা উত্তর আসে, অনেকগুলো উত্তর আসে, এবং গসাগুর ক্ষেত্রে অনেকগুলো উত্তর আসে। তো লসাগুর যখন আমরা করব তখন হচ্ছে অনেকগুলো উত্তরের মধ্যে সবথেকে ছোট যে উত্তরটা সেটা আমরা নিব, আর গসাগু করব যখন আমরা তখন হচ্ছে অনেকগুলো উত্তরের মধ্যে সবথেকে বড় যে উত্তরটা থাকবে সেই উত্তরটা আমরা নেব। এখন আমরা প্রথমে গসাগু নির্ণয় করব। এতক্ষণ যে নিয়মগুলো দেখলাম সেটা হচ্ছে আমাদের লসাগুর অঙ্ক যখন আমরা করব তখন হচ্ছে আমাদের বুঝতে একটু সুবিধা হবে বা তাড়াতাড়ি হবে যাতে। তো 12 এবং 18 এই দুটোর হচ্ছে আমরা গসাগু বের করবো। তো 12 এবং 18-র গসাগু বের করতে গেলে আমাদের 12কে যদি 18 দ্বারা 18কে যদি 12 দ্বারা ভাগ করি তা এখানে একবার যায় 12 ভাগ থাকে 6, 6কে দ্বারা যদি আবার 12কে ভাগ করি তো দুইবার দিলে তো এখানে হচ্ছে আমাদের এই গসাগুটা হচ্ছে 6। এখন আমরা আরেকটা করি যেখানে তিনটা সংখ্যা আছে। তা 18কে প্রথমে 24 দ্বারা 24কে 18 দ্বারা ভাগ করি, তাহলে একবার যায় এখানে থাকে 6, এবং 6 দ্বারা 18কে ভাগ করলে তিনবার গেলে এখানে ভাগশেষ 0 আসে। তাহলে এই যে এখানে যে 6 আছে এই 6 দ্বারা আমরা এই 34কে আবার ভাগ করব। তো 6 দ্বারা 34কে ভাগ করলে পাঁচবার করলে 5 6 30, এখানে থাকে 4, 4 দ্বারা যদি 6কে ভাগ করি 2 থাকে এখানে অবশিষ্ট, একবার গেলে 2 থাকে, এবং 2 দ্বারা যদি এই 4কে ভাগ করি আমরা তাহলে হচ্ছে দুইবার গেলে হচ্ছে আমাদের 4 আসে।
তো ভাগশেষ থাকে হচ্ছে আমাদের জিরোতে। এভাবেই আমরা গসাগুতে পরবর্তীতে যে একটা এটা ছিল তিনটা সংখ্যার, এরপরে আছে চারটা সংখ্যার, এভাবে আমরা একটার পর একটা বের করতে পারবো। একই নিয়মে আমরা সবগুলো সলভ করতে পারবো। এখন আমাদের এখানে একটা ম্যাথে বলা আছে যে কতজন বালককে 125টি কমলা লেবু এবং 145টি কলা সমানভাবে ভাগ করে দেওয়া যাবে। এখানে 125টা হচ্ছে কমলা লেবু এবং 145টা হচ্ছে কলা সমানভাবে ভাগ করে দেওয়া যাবে কতজন বালককে। তো এখানে এই যেহেতু 125 ছোটো আর 145 বড়, তো একইভাবে আগে যেভাবে করছি আমরা 125 দিয়ে 145কে ভাগ করলে একবার যায়, এখানে থাকে হচ্ছে আমাদের 20। 20 দ্বারা যদি এই 125কে আবার আমরা ভাগ করি 6 বার গেলে থাকে 120, থাকে হচ্ছে আমাদের 5। এই 5 দ্বারা যদি আবার এই 20কে ভাগ করি তাহলে 4 5 20, ভাগশেষ 0। তো এখানে 5 জন বালককে ভাগ করে দেওয়া যাবে। এরপর আছে কোনো বৃহত্তম সংখ্যা দ্বারা 102 ও 186কে ভাগ করলে প্রত্যেককে 6 অবশিষ্ট থাকবে। আচ্ছা, বলা যে কোনো বৃহত্তম সংখ্যা দ্বারা এই দুটাকে কোন বৃহত্তম সংখ্যা দ্বারা এই দুটাকে ভাগ করলে প্রত্যেক 6 অবশিষ্ট থাকবে। এখানে 6 কিন্তু আমাদের বাড়তি আছে, তাহলে 6টাকে আমরা আগেই বিয়োগ করে দিই। এই 102 থেকে 6 বিয়োগ করলে থাকে হচ্ছে আমাদের 96, আর 186 থেকে 6 বিয়োগ করলে থাকে হচ্ছে আমাদের 180। এখন এই 96টা যেহেতু ছোটো এবং 180টা হচ্ছে আমাদের বড়, তাহলে 96 দিয়ে 180কে আমরা ভাগ করি, সেখানে একবার গেলে থাকে হচ্ছে আমাদের 84। এই 84 দিয়ে যদি আমরা 96কে ভাগ করি তাহলে একবার গেলে থাকে হচ্ছে আমাদের 12। 12 দিয়ে যদি 84কে ভাগ করি 8 12 84, তখন আমাদের ভাগশেষ 0 আসে। তাহলে এখানে হচ্ছে 12। এই 12 সংখ্যা দ্বারা এই 102 এবং 186কে ভাগ করলে দেখা যাবে প্রত্যেকবারে আমাদের এই 6 করে অবশিষ্ট থাকে। এই যে যেমন হচ্ছে এই এখন যদি এই 12 দ্বারা আমরা ভাগ করি তাহলে হচ্ছে প্রত্যেকবারে এই 12 দ্বারা 102 এবং 184কে যখন আমরা ভাগ করি তখন প্রতিবারে হচ্ছে আমাদের 6 অবশিষ্ট থাকবে। কোনো বৃহত্তম সংখ্যা দ্বারা 27, 40 এবং 65কে ভাগ করলে যথাক্রমে 3, 4, 5 ভাগশেষ থাকবে। আচ্ছা, এর আগে যে ম্যাথটা করছি সেটা আমার প্রতিবারে 6 অবশিষ্ট ছিল, আর এইখানে হচ্ছে 3, 4, 5, এই তিনটা সংখ্যা থেকে প্রথমটা থেকে 3, পরেরটা থেকে 4 এবং পরেরটা থেকে 5 ভাগশেষ থাকবে। তো যেখানে আমাদের বৃহত্তম সংখ্যা মানে হচ্ছে আমরা বুঝতেই পারতেছি এখানে আমাদের গসাগু করতে হবে এবং ভাগশেষ, তো ভাগশেষও থাকে হচ্ছে আমাদের হচ্ছে এতে গসাগুতে। তো এখন প্রথম 27 থেকে 3 বিয়োগ করলে থাকে 24, 40 থেকে 4 বিয়োগ করলে থাকে হচ্ছে 36, আর 65 থেকে 5 বিয়োগ করলে থাকে 60। তো প্রথমে আমরা 24 দ্বারা 36কে ভাগ করব, তাহলে হচ্ছে একবার যায় 12 থাকে আমাদের, 12 দিয়ে 24কে ভাগ করলে 12 দ্বিগুণে 24, 0 আসে যায়। এখন এই 12 দ্বারা আমরা 60কে যদি ভাগ করি হচ্ছে 5 12 60, তাহলে এখানে আমাদের ভাগশেষ 0 চলে আসে। তো এখন হচ্ছে এই 12 দ্বারা যদি এই সংখ্যাগুলোকে আমরা ভাগ করি তাহলে এই সংখ্যাগুলোকে ভাগ করলে প্রতি ক্ষেত্রে আমাদের 3, 4, 5 করে অবশিষ্ট থাকবে। এখন আমরা লসাগু নির্ণয় করব।
প্রথমে যে কতগুলো ছোট ছোট নিয়ম দেখে আসছিলাম সেই নিয়মগুলো আমরা এই লসাগুর মধ্যে অ্যাপ্লাই করতে পারবো। তো এখানে বলা আছে 2, 3, 4, 5, 15, 20। তো এখানে যেহেতু অনেকগুলো সংখ্যা দেওয়া আছে, তো সেখানে এতগুলো সংখ্যার ক্ষেত্রে যদি আমরা ছোটো ছোটো নিয়ম অ্যাপ্লাই করতে যাই সেক্ষেত্রে আমাদের অঙ্ক করতে খুব ঝামেলা হবে। তো এখন আমরা একটাকে আমাদের যে পদ্ধতি সেভাবে যদি আমরা করি, 2-এর মধ্যে 2 যায় একবার, 3-এর মধ্যে যায় না, 4-এর মধ্যে যায় দুইবার, 5 থাকে, 15 থাকে, 20-এর মধ্যে যায় 10 বার। এখন এখানে যেহেতু 3 আছে, 3 দ্বারা 3কে ভাগ করা যাবে, 15কেও ভাগ করা যাবে। তাহলে 3 3-এর মধ্যে যায় 1 আছে, 3 3-এর মধ্যে যায় একবার, 2 থাকে, 5 থাকে, 15-র মধ্যে যায় 5 বার এবং 10 থাকে। এখন যেহেতু 5 আছে তাহলে 5 দ্বারা আমরা ভাগ করে 2 দ্বারা তো কোনো 2 দ্বারা ভাগ করা যাবে, তো একটাকে যাবে একটা, কিন্তু 5 দ্বারা যদি ভাগ করি তাহলে আমার তিনটা সংখ্যাকে যাচ্ছে। তাহলে 1 1 এই 2, 5-এর মধ্যে যায় একবার 5, 5 5-এর মধ্যে যায় একবার, 10-এর মধ্যে যায় দুইবার। এখন এখানে একটা 2 আছে, এই একটা 2 আছে। এখন হচ্ছে আমরা এখানে 2 দ্বারা ভাগ করে দিলে এই 2-এর মধ্যে যায় একবার এবং এই 2-এর মধ্যে যায়। এখন আমাদের নির্ণয় লসাগুটা হচ্ছে এই 2 ইন্টু 3 ইন্টু 5 ইন্টু 2, তাই এটাকে গুণ করলে আসা হচ্ছে আমাদের 60। এটা হচ্ছে আমাদের লসাগু। এখন হচ্ছে আমরা 7 এবং 13-এর লসাগু নির্ণয় করব। প্রথমেই কিন্তু আমরা একটা নিয়ম দেখেছিলাম যেখানে দুইটা ভিন্ন সংখ্যা এবং বলা ছিল যে মৌলিক হলে সেখানে আমরা দুইটাকে গুণ করে আমরা এর লসাগু বের করতে পারবো। তাই এখানে হচ্ছে 7 13 হচ্ছে 91, 7 13 হচ্ছে 91, তো এটার লসাগু হচ্ছে আমাদের 91। এখন কথা হচ্ছে প্রশ্নে যদি আমাদের 91 দেওয়া না থাকে তাহলে আমরা লসাগুর নিয়মের মধ্যে কিন্তু একটা নিয়ম দেখে আসছিলাম যেখানে বলা আছে যে এই ছোট সংখ্যাগুলো দ্বারা যদি এখন মনে করেন আমাদের 91 দেওয়া নাই, যে ছোট সংখ্যাগুলো দ্বারা বড় যে সংখ্যাটা আছে এটাকে ভাগ করতে হবে। তাহলে সেক্ষেত্রে আমরা যখন এই উত্তরটা দেওয়া না থাকবে তখন এই 91কে আমরা 2 3 4 এভাবে গুণ করে দেখব যে কোন উত্তরটা আমাদের দেওয়া আছে। এখন ধরলাম আমাদের 91কে 2 দ্বারা গুণ করলে আসে হচ্ছে আমাদের 182। 182 যদি প্রশ্নে দেওয়া থাকে তাহলে আমরা সেটাকে নেব। 182 যদি প্রশ্নে না দেওয়া থাকে তাহলে আমরা 91কে 3 দিয়ে গুণ করে দেখব, যদি সেটা 3 দিয়ে গুণ করলে যা থাকে সেটা যদি প্রশ্নে থাকে তাহলে আমরা ওই উত্তরটা দেবো। এখানে আমাদের কথা হচ্ছে প্রথমে আমরা এইভাবেই করব যেখানে দুইটা ভিন্ন সংখ্যা মৌলিক সংখ্যা দেওয়া আছে, তো সেটাকে আমরা গুণ করে উত্তর লিখব। উত্তর হচ্ছে আমাদের 91। 91 থাকলে ভালো, আর যখন না থাকবে দেওয়া তখন আমরা এইভাবে এই 91কে আমরা 2 গুণ 3 গুণ করে দেখব যে কোন উত্তরটা প্রশ্নে দেওয়া আছে। তা এখানে এরপর বলা আছে ক একটি মৌলিক সংখ্যা এবং ক খ দ্বারা বিভাজ্য নয়, ক খ এর লসাগু কত? এই একই কিন্তু কথা যে ক একটা হচ্ছে মৌলিক সংখ্যা, ক আর খ দুইটা সংখ্যা, এখানে এর মধ্যে একটা হচ্ছে মৌলিক সংখ্যা মানে হচ্ছে কি তাকে কোনো সংখ্যা দ্বারা ভাগ করা যাচ্ছে না। তাহলে এখানে আমাদের ক আর খকে গুণ করে দিতে হবে লসাগু করার জন্য। তাহলে লসাগু করলে আসে ক খ। কোনো লঘিষ্ঠ সংখ্যার সাথে 2 যোগ করলে 12, 18, 24 দ্বারা নিঃশেষে বিভাজ্য হচ্ছে। এখানে বলা আছে কোন লঘিষ্ঠ সংখ্যার সাথে 2 যোগ করলে 12, 18, 24 দ্বারা ভাগ করা যাবে আর কি, নিঃশেষে বিভাজ্য হয়ে যাবে, মানে শেষে আর কিছু অবশিষ্ট থাকবে না, ভাগশেষ থাকবে না কোনো। তো এখানে হচ্ছে 12, 18, 24।
এই তিনটা সংখ্যার লসাগু হচ্ছে আমাদের 72। এখন এই তিনটা সংখ্যার লসাগু আমরা 72 কীভাবে, প্রথমত আমরা এই পদ্ধতিটা ইউজ করে বের করতে পারি। এখন আমরা এখানে যে এভাবে কীভাবে সংক্ষেপে বের করলাম, আমরা প্রথমে একটা নিয়ম দেখে আসছিলাম কিন্তু যে এই ছোটো সংখ্যাগুলো দ্বারা যদি বড় সংখ্যাটাকে ভাগ করা যায় কিনা সেটা আমরা দেখব। তো 12 দ্বারা 24কে ভাগ করা যায়, 12 দ্বিগুণে 24, কিন্তু 18 দ্বারা 24কে ভাগ করা যায় না। তাহলে এক্ষেত্রে আমরা কি করতে পারি, 24-এর দ্বিগুণ করে দেখি যে তখন 24 দ্বিগুণে 48, 48কে 18 দ্বারা ভাগ করা যায় না। তার 3 24 72, 72কে কিন্তু 18 দ্বারা হচ্ছে আমাদের ভাগ করা যায়। এই 4 18 হচ্ছে আমাদের 72। তাহলে এখানে লসাগু হবে আমাদের হচ্ছে 72। এখন এই 72 থেকে যদি আমরা 2 বিয়োগ করে দিই ইকুয়াল হচ্ছে আমাদের 70। এখন এটাকে আমরা এভাবে করলেও আমাদের রেজাল্টটা পাবো, আর যদি আমরা এইভাবে যে এই নিয়মগুলো মনে রেখে শর্টকাটে করতে পারি তাহলে হচ্ছে আমাদের অঙ্ক করার সময় সুবিধা হবে। তো 72 থেকে এখানে যে বলা আছে যে 2 যোগ করলে যোগফল 12 18 নিঃশেষে বিভাজ্য হবে, তাই এখানে 2 যোগ করলে মানে হচ্ছে এটাকে বিয়োগ করে দিতে হবে। তাহলে অঙ্কটা হচ্ছে আমাদের এই উত্তরটা হচ্ছে আমাদের 70। তো এখানে আমরা 2টা বিয়োগ করে দিলাম কেন, কারণ হচ্ছে 2 যোগ করলে যোগফল এই সংখ্যা তিনটা দ্বারা নিঃশেষে বিভাজ্য হবে। তাই 72কে আমরা 12 দ্বারা ভাগ করতে পারি, 18 দ্বারা ভাগ করতে পারি, 24 দ্বারা ভাগ করতে পারি। তাহলে এই দুইটা বাড়তি আছে, যখন হচ্ছে আমাদের এই দুইটা থাকবে না তখন এই যে যখন 2 বিয়োগ গেছে 70, 70কে আমরা যখন 12 দ্বারা ভাগ করব তখন আমরা নিঃশেষে বিভাজ্য হবে না, 24 দ্বারা 18 দ্বারা ভাগ করলেও নিঃশেষে বিভাজ্য হবে না এবং 24 দ্বারা ভাগ করলেও নিঃশেষে বিভাজ্য হবে না। তাহলে হচ্ছে আমাদের এই দুইটা বাড়তি আছে, এই কারণে আমরা এই দুইটাকে বিয়োগ করে দিছি। মজুতকৃত 268 আপেলের সাথে আরও ন্যূনতম কতটি আপেল যোগ করলে তা 6, 7, 8 জন ব্যক্তির মধ্যে সমান ভাগে ভাগ করে দেবে। এখানে মজুতকৃত আপেল হচ্ছে 268টি, এর সাথে আরও কতটি আপেল যোগ করলে তা আমরা 6, 7 এবং 8 জনের মধ্যে সমানভাবে ভাগ করে দিতে পারবো। তাই এই 6, 7, 8-এর যদি আমরা লসাগু করি, তো এখানে হচ্ছে আমাদের যেহেতু তিনটে সংখ্যা আছে, এখানে কোনো সংখ্যাটার দ্বারা কোনো সংখ্যাটাকে ভাগ করা যাচ্ছে না, তাহলে আমরা এভাবে লসাগু করলে আমাদের আসে 2 6-এর মধ্যে যায় 3বার, 7-এর মধ্যে যায় না এবং 8-এর মধ্যে যায় 4বার। 2 3 7 4 এটাকে গুণ করলে আসে আমাদের 168। তাহলে এই 168টা আপেল হচ্ছে 6, 7 এবং 8 জনের মধ্যে সমানভাবে ভাগ করে দেওয়া যাবে। তাই এখানে বাড়তি আপেল হচ্ছে আমাদের 268কে যদি আমরা 268কে যদি 168 হচ্ছে 168 দ্বারা ভাগ করি তাহলে ভাগশেষ হচ্ছে আমাদের 100 থাকে, বিয়োগ ভাগফল না কিন্তু ভাগশেষ, কারণ হচ্ছে 168 268-এর মধ্যে যে একবার, তারপর 268 থেকে যদি 168 বিয়োগ করি তাহলে 100 আপেল অবশিষ্ট থাকে। এটা হচ্ছে আমাদের ভাগশেষ। তাহলে এখানে আপেল আছে অবশিষ্ট 100, তাহলে আরও আপেল লাগবে। এই 168টা আপেল হচ্ছে আমাদের হচ্ছে ভাগ করে হলে ভাগ করে দেওয়া যায়, আর এখানে আছে হচ্ছে 100, তো 100 থেকে যদি 168 থেকে যদি 100 বিয়োগ দিই তাহলে এখন আসে আমাদের 68-তে। এখানে যদি আমরা আরও 68টা আপেল যোগ করি এই 268 আপেলের সাথে, তাহলে হচ্ছে আমাদের এটা সমানভাবে ভাগ করে দেওয়া যাবে।
কোনো সেনাবাহিনীতে যদি আরও 11 জন সৈন্য নিয়োগ করা যেত তবে তাদেরকে 20, 30, 40, 50, 60 সারিতে দাঁড় করানো যেত। ওই সেনাবাহিনীতে কতজন সৈন্য ছিল? আচ্ছা, আরও 11 জন সৈন্য নিয়োগ করা যেত। তো এখানে হচ্ছে আমাদের এটাকে যদি আমরা লসাগু করি তাহলে লসাগু করলে প্রথমে 10 দ্বারা ভাঙলাম, পরে 2, 3 দ্বারা ভাঙলাম। তাই এখানে এটাকে দ্বারা ভাঙার পরে এটাকে গুণ করলে হচ্ছে আমাদের রেজাল্ট আসে 600। তো এখানে বলা আছে কি আরও 11 জন সৈন্য নিয়োগ করা যেত, তাহলে 11 জন সৈন্য নিয়োগ করা যেত, তাহলে হচ্ছে আমাদের এইভাবে সারিতে দাঁড় করানো যেত, তাহলে দাঁড় করানো যেত। ওই সেনাবাহিনীতে কতজন সৈন্য ছিল, তাহলে হচ্ছে আমাদের কতজন সৈন্য সেটা বের করতে বলা আছে। তাহলে আমাদের এই 600 থেকে এই 11কে বিয়োগ করে দেবো, কারণ 11টা হচ্ছে আমাদের এখানে বাড়তি আছে, কারণ এই 11 জন সৈন্য দাঁড় করানোর ফলে এই সারিতে তারা হচ্ছে দাঁড় করাইতে পারছে, এই 11 সৈন্য নিয়োগ দেওয়ার ফলে এই সারিতে দাঁড় করাইতে পারছে এবং সেইখান থেকে আমরা লসাগু পাইছি 600। তাহলে এখন বলা আসছে সদস্য কতজন ছিল, এই 11 জন বাদে সদস্য যে দাঁড় করানো যেত ওই সেনাবাহিনীতে কতজন সৈন্য ছিল, তাহলে এখান থেকে যদি আমরা 11 জন বিয়োগ দিই তাহলে 589 জন সৈন্য ছিল। এখন হচ্ছে দুটি অঙ্ক যেখানে বলা আছে দুটি সংখ্যার লসাগু 24 এবং গসাগু হচ্ছে 2, একটি সংখ্যা 6 হলে অপর সংখ্যা নির্ণয় করতে বলছে। তো এখানে আমরা এখানে একটা সূত্রের মাধ্যমে এই অঙ্কটা আমরা সলভ করতে পারবো। এখানে দুটো সূত্র হচ্ছে সংখ্যাগুলোর গুণফল নির্ণয় করতে বলে, তখন আমরা লসাগু এবং গসাগু গুণ করে দেব। আর যদি অপর সংখ্যা বের করতে বলে তাহলে হচ্ছে লসাগু এবং গসাগু গুণ করে তাদেরকে যে একটা সংখ্যা যে দেওয়া থাকবে সেই একটা সংখ্যা দ্বারা ভাগ করে আমরা অপর সংখ্যা নির্ণয় করতে পারবো। তো এই যে সূত্রটা, এই সূত্র থেকে আমরা যদি আমাদের গুণফল দেওয়া থাকে, গসাগু দেওয়া থাকে, লসাগু বের করতে বলে সেটাও বের করতে পারবো, এবং গসাগু দেওয়া থাকে, গুণফল দেওয়া থাকে, লসাগু বের করতে বলে সেটাও আমরা বের করতে পারবো। তো এখানে অপর সংখ্যা সমান আমরা জানি হচ্ছে যে এখানে যে লসাগু দেওয়া 24 এবং গসাগু দেওয়া আছে 2, সেটাকে গুণ করে এক অপর সংখ্যা দ্বারা ভাগ করতে হবে। তো অপর সংখ্যা 6, তাহলে এখানে আছে 8। আর দুটি সংখ্যার গুণফল 48, সংখ্যা দ্বয়ের গসাগু 2 হলে লসাগু কত? তাহলে দুটি সংখ্যার গুণফল 48, সংখ্যা দ্বয়ের গসাগু 2 হলে লসাগু কত? আচ্ছা, আমরা একটা সূত্র দেখে আসি যেখানে গুণফল সমান লসাগু ইন্টু গসাগু। তো এখানে গুণফল দেওয়া আছে, এখন আমাদের হচ্ছে লসাগু বের করে, তাহলে আমরা এই গুণফলকে গসাগু দ্বারা ভাগ করে দিলে আমাদের লসাগু বের হয়ে আসবে।